তাছাড়া এত প্রহরী, এত নিরাপত্তা পেরিয়ে লোকটা প্রাসাদের ছাদে উঠে এলো আমাকে আক্রমণ করার জন্য। এটা কি করে সম্ভব?
আচ্ছা বাবা, এটাও তো হতে পারে যে প্রাসাদের ভেতর থেকে কেউ ওকে সাহায্য করেছে।
প্রাসাদের ভেতরের কেউ?
প্রাসাদের মধ্যে মহারাজের সাথে কে এমন শত্রুতা করবে? কে?
শত্রু শেষ রাখতে নেই কুমার।
শত্রু শেষ রাখবো না বলেই তো ওই লোকটাকে আমি পাঠিয়েছিলাম বাবা, কিন্তু তাতে লাভের লাভ হলোটা কি? কি হলো?
তুমি ভুলে যাচ্ছ কুমার, এখন তোমার সবচেয়ে বিপজ্জনক শত্রু ওই খুনির পরিবার।
তুমি ঠিক বলেছো বাবা, আমাদের আর দেরি করা ঠিক হবে না।
তাহলে দেরি কিসের? মহারাজ টের পাওয়ার আগেই ওদের মুখ চিরদিনের জন্য বন্ধ করার ব্যবস্থা করো, লোক পাঠাও।
না বাবা, আমি আর কারোর ওপর ভরসা করি না। এবার থেকে যা করব আমি নিজে করব।
আজ তুই আমাদের নতুন করে ঘুরে দাঁড়াবার সাহস দেখিয়েছিস। আজ আমি বাবা হিসেবে খুব গর্বিত।
কি হলো কবিরাজ, তোমরা সবাই একসঙ্গে এখানে?
আমাদের সবার একটা দাবি আছে বন্ধু, আর তোমাকে সেই দাবি এখনই মানতে হবে।
দাবি? কি দাবি?
আমাদের সর্দার আমাদের সকলকে ছেড়ে অকালে চলে যাওয়ার জন্য আমাদের এখন একজন সর্দার চাই, আর আমরা সবাই চাই আমাদের সর্দার হবে তুমি।
আমি? অসম্ভব, কিছুতেই না। চরম বিপদের সময় আমি আমার নিজের বাবাকেই রক্ষা করতে পারলাম না, আর আমি হব সর্দার? না না, তোমরা অন্য কাউকে দেখো। আমার চোখে এখন শুধু প্রতিশোধের আগুন জ্বলছে। আমি এখন শুধু প্রতিশোধ নিতে চাই, ব্যাস, আর কিচ্ছু না।
সে তো প্রতিশোধের আগুনে আমরা সবাই জ্বলছি, কিন্তু এই বিপদের সময়।